ঝিরি বৃষ্টির ধারাতে তুমি এসে পাশে যে দাঁড়াতে। শুভ সন্ধ্যা। ছয়ই মেতে কামালদার পাঠকপাড়া রোডে রয়েছে ঝিরঝিরি বৃষ্টি আরম্ভ হয়েছে, দেখা যাক ঘূর্ণিঝড় হয় কিনা। এই মুহূর্তে গণেশবাবুর দোকানে রয়েছে, সেই দোকানটার একটা ছোট ব্লগ করতে চাইছে। আর ভগবান তুমি দিচ্ছ, আল্লাহ মেঘ দে পানি দে ছায়া দে রে তুই, আল্লাহ মেঘ দে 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 প্যার দে Ganesh বাবু প্যার দে রে হামে প্যার দে। Kamal Kolkata ইউটিউব চ্যানেলটা বাচ্চা থেকে বুড়োরা দেখতে থাকুন সাবস্ক্রাইব করে। পাঠকপাড়া রোডে কামাল কলকাতার ইউটিউব চ্যানেল রয়েছে, দেখুন সামনে আজাদ হিন্দ স্কুল, এই হলো পাঠকপাড়া রোড। আগামী চারই জুন নতুন সরকার আসবে, তার আগে সরকার স্টোরসে কামাল কলকাতার ইউটিউব চ্যানেল, যেখানে হাতে হাতে আপনারা ক্যাশ পেয়ে যাচ্ছেন। যারা ব্যাংকে ঢুকতে পারেন না তারা মাই এটিএম এসে কালেকশন করে নিতে পারেন, বেশি দূর যেতে হবে না, পাঠকপাড়া রোডে। এর যারা আত্মীয় স্বজন আছে সব উঁকি মারছে। আর এদিকে ভগবান বৃষ্টি ঝিরি ঝিরি বৃষ্টি দিয়েছে, দেখা যাক শান্তি আসে কিনা মনে। কামাল কলকাতার ইউটিউব চ্যানেল এই মুহূর্তে মাই এটিএম Sarkar stores, খুব বিখ্যাত স্টোর্স, এখানে আপনারা কালেকশন করতেই পারেন। পেমেন্টস ব্যাংক, চলো এয়ারটেল চলছে, এয়ারটেলের মাই এটিএম। কি নাম তোমার?
আমার নাম, নমস্কার, আমার নাম Subhasish সরকার।
আচ্ছা, Sarkar stores এটা, ঠিকানাটা একটু বলো।
হ্যাঁ, কেন ফর্টি নাইন পাঠকপাড়া রোড, Behala, Kolkata ষাট, near Azad Hind school, Saptashikha club, Azad Hind school.
আচ্ছা, এটা কোন Azad Hind school. এটার মেন কি তোমাদের ব্যবসা?
আমার অ্যাকচুয়াল মানে রিচার্জ এবং টোটালি ব্যাঙ্কিংয়ের যে সব কাজগুলো হয়, ব্যাঙ্কিংয়ের কাজগুলো এখানে কিছু আছে।
হুম,
আমার দোকানের ইয়েটা
না ব্যাংকিং এর কাজ মানে কিভাবে একজন মানুষ
ব্যাঙ্কিংয়ের মিনি এটিএম আছে, এইপিএস আছে,
মিনি? আচ্ছা,
এবার ফান্ড ট্রান্সফার হয়,
হুম, করা যাবে সব এখান থেকেই।
সব এখান থেকে করা
কি কি লাগে?
লাগে। যদি কেউ এইপিএসের মাধ্যমে টাকা তুলতে হয় তখন তাকে এই একটা পস মেশিন বলে, এটা বায়োমেট্রিক, এখানে আঙুলের ছাপ দিয়ে মোবাইলের সাথে কানেক্ট থাকে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
কারুর আধার কার্ড আনলে আধার নাম্বার দিয়ে এবং ব্যাংকের কি নাম আসে, ওনার কাস্টমার নেম দিলে আর ব্যাংক নেম দিলে তখন ওটা কেউ ফান্ড তুলতে চাইলেও হবে, কেউ এখান থেকে ওইভাবে ফান্ড পাঠাতে চাইলেও হবে। ক্যাশ ডিপোজিট উইথড্রল দুটোই হয় এই ইপিএসের মাধ্যমে।
এইরকম বৃষ্টি শুরু হয়ে গেছে, যে বৃষ্টির অপেক্ষায় কলকাতা সহ দক্ষিণবঙ্গের বৃষ্টির সম্ভাবনা ছিল, সত্যি সেই জায়গাটা এখন আবহাওয়াবিদরা ঠিক জায়গায় বলছে ঝিরিঝিরি বৃষ্টি শুরু হয়ে গেছে। রাত্রে একটু ঝোড়ো হাওয়া বইতে পারে তিরিশ চল্লিশ কিলোমিটার বেগে, তার সাথে বেগে আমরা সরকার স্টোরসে আছি, যেখানে মিনি এটিএম বলা যেতে পারে। পার ট্রানজ্যাকশান দশ টাকায় উনি নিচ্ছেন, কিন্তু অনেকে ব্যাংকে যেতে হচ্ছে না, এখান থেকেই টাকা কালেকশন করতে পারেন। Sarkar stores. বৃষ্টি বৃষ্টি বৃষ্টি। কামালদা খুব খুশি আছে, সরকার স্টোরসে রয়েছে, আর এখান থেকে ছোট ছোট করে টাকা পয়সা সবাই তুলতে পারে।
এটা ট্রানজাকশান হচ্ছে অলরেডি।
আর একটা একজন এসছে, ট্রানজ্যাকশন তৈরি হচ্ছে, পার ট্রানজ্যাকশন দশ টাকা ঘরে বসেই।
ফোন নাম্বার বলেছে? ফোন নাম্বার
না, এটা ফোন নম্বর দেখা ও
ফোন নাম্বার
এটা কি এটা পেটিএমে হচ্ছে?
হ্যাঁ, এটা পে ওয়ানে দশ হাজার টাকা তুলবে।
আচ্ছা, দশ হাজার টাকা পেটিএমে তুলবে
এটা এখানে অ্যামাউন্ট দিতে হবে, ফোন নাম্বারটা দিতে হবে, আর এটা হচ্ছে মেশিনটা।
হ্যাঁ না, ওপরে ওপরেরটা ওপরেরটা ফোন নম্বর,
মেশিনটা। খুব সুন্দর, ছোটখাটো ব্যাংকের কাজ করছে, তাই না
হ্যাঁ,
একদম ফোন নম্বর দেখে নিয়েছো?
সরকার বাবু?
nine eight three zero eight two four
ঘরে ফোন করে জেনে নাও যে পাঠিয়েছো।
eight one. না, ওর কাছে এস এম এস চলে যাবে, ওটা চলে গেল। ওটা পিনটা মারো,
তুই তুমি তো, আমি কি করি, তোমার তো লোক নেই।
এই ট্রানজাকশন সাকসেসফুল। এখানে এস এম এস দিয়ে দেবে, কাস্টমারের মোবাইলেও সঙ্গে সঙ্গে এস এম এস চলে যাবে।
কত, দশ হাজার টাকা না?
হুম,
দাদার নম্বরটা লিখে ফোন করে নাও।
কাউন্টিং আছে।
কাউন্টিং আছে, কাউন্টিং মেশিন।
হ্যাঁ,
ওটা ওপরে এগুলো
ও এটা পার্সোনালি ক্যাশটা তোমাকেই বার করতে হচ্ছে।
হ্যাঁ,
ভালো বৃষ্টি আরম্ভ হয়ে গেছে। আহ, এই বৃষ্টির অপেক্ষা সারা কলকাতাবাসী ছিল।
হ্যালো স্যার, না স্যার কাজে আছি, বৃষ্টি পড়ছে, এখন কাজ করি আগে।
বৃষ্টিতে হাত ভেজা।
এই পজ মেশিনের দ্বারা যারা পেনশন হোল্ডার আছেন, বয়স্ক লোকেরা, ওনা অনেকে ব্যাংকে যেতে অসুবিধা হচ্ছে, তখন আমার দোকানে আসেন, এসে ওনারা নিজেদের পেনশনের যে টাকা সেখান থেকে এটা থেকে উইথড্রল করে নেয় অনেকেই এরকম।
আচ্ছা, হুম, মানে পেনশনটা
হ্যাঁ, পেনশনটা অনেকে ব্যাংকে দূর, কারুর ব্রাঞ্চ দূরে আসে, যেমন এক,
তখন এখানেই এখানে এটা এটা দিয়ে করতে হয় তো, বায়োমেট্রিকই হয়।
হ্যাঁ, এটা বায়োমেট্রিকেই হয় ওনাদের। যাদের এটিএম ফেসিলিটি নেই বা চেক ফেসিলিটি নেই, তখন ওনারা এই এইপিএসের মাধ্যমেই তোলে বায়োমেট্রিকে।
হ্যাঁ, আচ্ছা তোমার না আচ্ছা তোমার নাম্বারটা বলো,
আমার number nine eight three one one four three eight five two.
এই নাম্বারে কল করে চলে আসতে পারে।
হ্যাঁ, এই নাম্বারে কল করে চলে আসতে পারবেন।
দশ হাজার টাকা তুললো মিনি পেটিএম থেকে,
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠেরো উনিশ কুড়ি।
দশ হাজার টাকা।
দশ টাকা দেবো,
ও দশটা দিতে হয় না?
আসে খুচরো কার্ডটা দিয়েছি তোমার।
হ্যাঁ, এই দেখা কার মুড়ে নিয়েছি বাবু।
হোল্ডাররা ব্যাংকে যেতে পারেন না, যারা অসুস্থ হয়ে পড়ছেন তারা ব্যাংকে যেতে পারছেন না, লাইনে দাঁড়াতে পারছেন না। Pathakpara Azad Hind school Sarkar stores তাদের জন্য রয়েছে মিনি পেটিএম। আপনি এসে আপনি বায়োমেট্রিক দিয়ে টাকাটা তুলে নিয়ে যেতে পারেন। পার ট্রানজ্যাকশান মাত্র মাত্র দশ টাকা। Sarkar stores শুভাশিসের কাছে এসে ডিটেলস ব্যাপারটা আপনাদের যা যা আছে আধার কার্ড থেকে প্যান কার্ড নিয়ে চলে আসবেন, অনায়াসে টাকা নিয়ে চলে যান। কামাল কলকাতার ইউটিউব চ্যানেলটা দেখুন সাবস্ক্রাইব করে। বুড়োরা তো দেখছেন যারা পেনশন হোল্ডার সিক্সটি প্লাস, আর বাচ্চারা যারা কচিরা আছে তারাও দেখো সাবস্ক্রাইব করে একসঙ্গে পরিবার নিয়ে কামাল কলকাতার ইউটিউব চ্যানেলটা দেখতে হবে। লাইক কমেন্ট শেয়ারটা জানাতে হবে। ভালো ভালো, খারাপ খারাপ, Kamal Kolkata জিন্দাবাদ।